আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে স্নেক প্ল্যান্টের পাতা থেকে চারা তৈরি করবেন। অনেকেই সেটার আপডেট জানতে চেয়েছিলেন, তো স্নেক প্ল্যান্টের আপডেট সহ আমি ঠিক কিভাবে পরিচর্যা করি তাই থাকছে আজকের ভিডিওতে। তার আগে বলে রাখি, যারা চারা তৈরির ভিডিওটা এখনও দেখেননি তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও স্নেক প্ল্যান্ট কেন ঘরে রাখবেন, এর উপকারিতাগুলো কি কি ইত্যাদি সহ একটা ভিডিও আপলোড করা আছে, ওই ভিডিওটাও আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। যাই হোক, দেখতেই পাচ্ছেন স্নেক প্ল্যান্টের পাতা থেকে চারা তৈরির পর আমি মাটিতে বুনে দিয়েছিলাম এবং মাত্র 7 দিনের মধ্যেই কি সুন্দর ছোট্ট ছোট্ট পাতা বের হচ্ছে। এই পাতা থেকেই কিন্তু এই ছোট্ট ছোট্ট চারাগুলো তৈরি হয়েছে। স্নেক প্ল্যান্টের কিন্তু বিভিন্ন রকমের ভ্যারাইটি রয়েছে, আপনি চাইলে যে কোনো ভ্যারাইটির এভাবে পাতা থেকে চারা করতে পারবেন। এবার মাটি তৈরি নিয়ে কিছু কথা বলে নিই। এই গাছগুলো আসলে বাগানের মাটি, বালি এবং জৈব সার তৈরি করে ঝরঝরে মাটিতেই বুনে দিতে হয়। টবের নিচে যেন ছিদ্র থাকে সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হয়। আর ইনডোরে খুব ভালো হয় এই স্নেক প্ল্যান্টগুলো, যেমন ব্যালকনি, ড্রয়িং রুম ইত্যাদি। তো সরাসরি যেন রোদ না লাগে সেই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। আর সার দিতে পারেন মাঝে মাঝে, আমি তরল সারগুলো ব্যবহার করি, আর বিভিন্ন রকমের তরল সার কিন্তু আমার এই চ্যানেলেই ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু সেটা জৈব সার। এখন আপনারা যে ভিডিওটা দেখছেন এটা মূলত 1 থেকে 1.5 মাসের পর। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে সবগুলো গাছ থেকে কিন্তু নতুন নতুন চারা হয়ে বড়ও হয়ে গেছে। আসলে এই গাছগুলো কিন্তু খুব ধীরে বাড়ে, তাই চারা হতে বা গাছ তৈরি করতে বা গাছ বড় হতে অনেকটা সময় লেগে যায়। এই গাছের জন্য গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা হলো পানি দেওয়া। তবে পানির পরিমাণ সামান্য বেশি হলেই একেবারে গোড়া থেকে গাছ পচে যায়, তাই আমি এভাবে পানি স্প্রে করে দিই। অবশ্যই সেটা মাটি পুরোপুরিভাবে শুকিয়ে গেলে, তার আগে ভুলেও কিন্তু এই গাছে পানি দিতে যাবেন না। পানি স্প্রে করে শুধুমাত্র মাটি এবং পাতাগুলো ভিজিয়ে দিলেই চলবে। আমি যেহেতু এই গাছটা আমার ড্রয়িং রুমে রাখি, তাই পানি দেওয়ার পর টিস্যু বা কাপড় দিয়ে এইভাবে মুছে দিই, তাহলে আর জায়গাও নোংরা হয় না এবং টবটাও খুব সুন্দর থাকে। আর এই গাছগুলো কেন ঘরে রাখবেন এই বিষয়ে কিন্তু ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, তারপরও বলে দিচ্ছি, এই গাছগুলো বাতাসকে বিশুদ্ধ রাখতে সাহায্য করে, ক্ষতিকর টক্সিন ফিল্টার করে, বিষাক্ত রাসায়নিক শোষণ করে, ফলে বাতাস বিশুদ্ধ হয়ে যায়। আরও অনেক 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 গুণ আছে বা উপকারিতা রয়েছে এই গাছের। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কি না, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন।
আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, এই ধরনের গাছ যতই ইনডোর প্ল্যান্ট হোক না কেন 2-1 ঘন্টা করে রোদ কিন্তু অবশ্যই দিতে হবে। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।